বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি যে মেশিনটা নিয়ে হাজির হয়েছি, এই মেশিনটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পেপার কাটিং মেশিন। তো মেশিনটা আপনার রয়্যাল ব্লু কালার, আজকে এসেছে মেশিনটা, একবারে অনেক সুন্দর একটা মেশিন। এর সাথে একটা ব্লেড আছে, তো আপনারা দেখে শুনে এবং চালাইয়ে নিতে পারবেন মেশিনটা নিলে। গোল্ডেন ব্র্যান্ডের একটা মেশিন, এই যে গোল্ডেন ব্র্যান্ড লেখা আছে, এই যে গোল্ডেন গোল্ডেন ব্র্যান্ড লেখা আছে, M S printers traders Kolkata. এবং এটার সাথে যে মোটর আছে, আপনারা যারা মোটর আছে আপনারা চাইলে টু টোয়েন্টি বাসার টু টোয়েন্টি লাইনে আপনারা চালায় চালাতে পারবেন এই মেশিনটা। তো আমাদের কাছে ইন্ডিয়ান ছাব্বিশ ইঞ্চি তিনটা মেশিন রেডি আছে, আপনারা চাইলে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে বুকিং করে রাখতে পারেন। তিনটা মেশিনে আমাদের কাছে রেডি আছে। এই যে ভিতরে দেখতেছেন, এদের ভিতরে আরো দুইটা মেশিন, এই যে এই যে একটা মেশিন, এটাও ইন্ডিয়ান ছাব্বিশ ইঞ্চি একটা মেশিন, এটাও ইন্ডিয়ান ছাব্বিশ ইঞ্চি মেশিন। আর আপনারা চাইলে ম্যানুয়াল পেপার কাটিং মেশিনও নিতে পারবেন। A three A three manual paper cutting machine. তো এই মেশিনটা আমাদের কাছে দুই মডেলের পেয়ে যাবেন, এইট ফাইভ এইট এবং এইট সিক্স এইট। দুইটা মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। এইট ফাইভ এইট হচ্ছে আপনার চব্বিশ কেজি, ওটার দাম হলো পঁচিশ হাজার টাকা। আর এইট সিক্স এইট হলো আপনার পঁয়ত্রিশ কেজি, ওটার দাম আমরা রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা। তো আপনারা আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য সামান্য কিছু কম রাখবো আপনার। আর আমাদের কাছে এই যে হেভি ডিউটি স্টাপলার মেশিনের রেডি স্টক আছে, যে এইচ ডি তেইশ এল সতেরো মডেল, এই যে ক্যাঙ্গারু ব্র্যান্ড, এটা হলো ইন্ডিয়ান হেভি ডিউটি মেশিন। তো এটা আমাদের কাছে রেডি স্টক আছে, চাইলে আমাদের থেকে মেশিনটা নিতে পারবেন। তা আমাদের কাছে খাতা তৈরি করার সব ধরনের মেশিন আছে, আপনার গ্লু বাইন্ডিং থেকে coil spiral binding, glue binding machine, মোটামুটি সব মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। আপনারা চাইলে আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন বা দোকানে এসে দেখে শুনে আপনারা চালিয়ে নিতে পারবেন। এবং আমাদের কাছে আপনারা এই যে গ্লু বাইন্ডিং মেশিন, এই যে প্যাকেট করা glue binding machine, glue binding মেশিনও নিতে পারবেন। এবং আমাদের কাছে আপনারা কাপড় কাটার মেশিন, এই যে কাপড় কাটার machine hundred ten, hundred twenty five, দুইটা দুই মডেলে আমাদের কাছে রেডি স্টক আছে মেশিন। ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের মেশিনের রেডি স্টক আছে। খাতা তৈরি করার যত ধরনের মেশিন লাগবে সব ধরনের মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। তো চাইলে আমাদের থেকে মেশিনগুলো নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে দুশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়, ভিতরে চলে আসবেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজও আছে আইয়ুব মেশিনারীজ ইংলিশে, ওটা তো চাইলে আপনারা ফলো দিয়ে সঙ্গে থাকতে পারেন।
তো ইনশাল্লাহ আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে আমরা হাজির হব। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম।